ভাই, এই সাদা শার্টটা পিনতে না আজকে আমি বাজারে গেছিলাম।
হ্যাঁ ঠিকই তো আছে, সাদা শার্ট পরে যাবি না তাহলে কি সেন্টু গেঞ্জি পরে যাবি?
আরে ভাই, বাজারে গেছিলাম ছাগল বেচতে।
হ্যাঁ ঠিকই তো আছে, ছাগল বেচবা যাবি না তো ছাগল দেয় ভালো যাবি নাকি?
ঘটনাটা হুন, এই ছাগল কিনবার দুইটা কাস্টমার আছিল।
হ্যাঁ ঠিকই তো আছে, কাস্টমার আইব নাকি পুলিশ আইব?
কাস্টমার দুইটা পুলিশই আছিল।
ঠিকই তো আছে, সবসময় কি কাস্টমার মানুষ হইব, পুলিশ হইতে পারে না?
কথা তো এটা না, কথা হইলো ছাগল দুইটার দাম চাইছি 20,000 টাকা।
ঠিকই তো আছে, 20,000 টাকা ছাগল 2,000 টাকা করবি।
ওরা কি করছে, 20,000 টাকা ছাগল আর 2,000 টাকা কইছে।
ঠিকই তো আছে, 2000 টাকা ছাগল তোর কি 20,000 টাকা দিব?
পরে হয়েছে কি, আমি পুলিশে কইলাম যে ছাগল নিয়ে খাওয়া লাগতো না, ছাগলের বিচি নিয়ে খান গিয়া।
ঠিকই তো আছে, দাম কম উল্টা পাল্টা বিসি কেমন ছাগল খাইবো।
এই কথা কওয়ার পরে পুলিশ তো আমার দিছে দুইটা বাড়ি।
ঠিকই তো আছে, পুলিশের লাগে উল্টা পাল্টা কথা কবি, তোরা বাড়ি দিব নাকি সুম্মা দিব?
ভাই, পুলিশে তো ধরে লয়ে গেছে পরে আমার থানায়।
হ্যাঁ ঠিকই তো আছে, পুলিশের লাগে বেয়াদবি করবা, পুলিশে থানায় লয়ে যাবো নাকি দাঁড়াতে তোমার বাড়ি চলে যাবো?
পুলিশে তো পরে আমার দুইটা বাড়ি দিয়া দিছে ছাইরা।
ঠিকই তো আছে, তোরা ছাইরা দিব না কি করবো, তুই কি চোর বাটপার নাকি?
ছাগল দুইটা কিন্তু আমি ক্ষেত থেকে চুরি করে লয়ে গেছিলাম।
ঠিকই তো আছে, ভালোভাবে না দিলে তো চুরি করবি।
ছাগল দুইটা কিন্তু আপনারই আছিল।
হ্যাঁ ঠিকই তো আছে, ছাগল আমার থাকবো নাকি তোর থাকবো? ঠিক আছে, এটা তো ঠিক নাই, তুই আমার ছাগল চুরি করছিস কে?
ভাই, তা আমরা ছাগল চুরি করবো না তো গরু চুরি করবো? ঠিকই তো আছে।